আমাদের ছেলেদেরকে জিজ্ঞাসা করা হলো, পুলিশ জিজ্ঞেস করলো, সাংবাদিকরা জিজ্ঞেস করলো, হে কওমি মাদ্রাসার ছেলেরা, তোমরা কেন রাজপথে নেমেছো? তোমাদের তো কোটার দরকার নাই, তোমাদের তো সরকারি চাকরি নাই, তোমাদের তো সরকারি চাকরি নাই, তোমরা কেন মাঠে নেমেছ? স্যালুট জানাই আমার ওই সকল সন্তানদেরকে যারা বীর দর্পে বলেছিল, আমরা নিজের অধিকারের জন্য কওমি মাদ্রাসায় পড়ি নাই, আমরা পড়েছি জুলুমের বিরুদ্ধে লড়াই করবার জন্য। কওমি থেকে প্রেরণা হাসিল করেছি সকল অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে যুদ্ধ করার শিক্ষা নেওয়ার জন্য। আমরা চাকরির জন্য নামি নাই, আমরা নেমেছি আমাদের ভাইদেরকে যারা ইউনিভার্সিটিতে পড়ে, যারা কলেজে পড়ে, বাংলার বিভিন্ন প্রান্তে আমার ভাইদেরকে যেহেতু তোমরা অন্যায়ভাবে হত্যা করেছো, আমরা চাকরির জন্য, নিজেদের স্বার্থের জন্য নামি নাই, আমরা নেমেছি আমার ভাইয়ের হত্যার প্রতিশোধ নিতে। বাংলাদেশে যখন শাপলার যোদ্ধারা কওমি মাদ্রাসা নামক হাফিজ হুজুরের ভাষায় মিল্লাতের ক্যান্টনমেন্ট থেকে সৈনিকরা যখন নামলো, জুলাই যুদ্ধের রং বদলে গেল। ওরা মনে করেছিল সকলকে ওরা বুলেটের আঘাতে শান্ত করে দিবে। আমার শাপলার যোদ্ধারা গর্জে উঠে বলল, রক্ত দিতে হয় রক্ত দেব, জীবন দিতে হয় জীবন দিব, এবার জালিমকে ক্ষমতার মসনদ থেকে উৎখাত করে আমরা থামবো।
নারায়ে তাকবীর! জুলুম শোষণের বিরুদ্ধে
রুখে দাঁড়াও একসাথে,
রুখে দাঁড়াও একসাথে,
জুলুম শাসনের বিরুদ্ধে
জুলুম শোষণের বিরুদ্ধে
রুখে দাঁড়াও একসাথে,
কওমির হাতিয়ার।
গর্জে উঠুক আরেকবার।
মোহতারাম হাজিরিন, আখেরি পয়গাম তোমাদের কাছে আমার শেষ কথা হলো এই, এই যে স্লোগান, এই যে স্লোগান বাংলার প্রতিটি জনপদে, প্রতিটি শহীদি প্রান্তরে যে উচ্চারিত হচ্ছে, আবু সাঈদ মুগ্ধ, আবু সাঈদ মুগ্ধ, কি অর্থ? এখনো যুদ্ধ শেষ হয় নাই, এখনো লড়াই শেষ হয় নাই। আল্লাহ নবী যখন খন্দক থেকে এসে হাতিয়ার খুলে ফেলেছিলেন, মনে করেছিলেন যুদ্ধ শেষ। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, খুলছেন কেন হাতিয়ার? যুদ্ধ এখনো শেষ হয় নাই। ওই যে বনু কুরাইজার গাদ্দারদের শাস্তি এখনো প্রাপ্ত আছে, ওদের প্রাপ্য শাস্তি না দেওয়া পর্যন্ত যুদ্ধ শেষ হবে না।
আমরা পরিষ্কার ভাষায় একটা কথা বলি, খুব ভালো করে বুঝবেন। আমি আমার নবীর একেবারে মক্কি জিন্দেগি থেকে নিয়ে সুলহে হুদাইবিয়ার রাজনৈতিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত পর্যন্ত প্রতিটি বাক বদলের সময়টা আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে হলেও তুলে ধরেছি। আমি আমার পূর্বপুরুষদের ইতিহাসের বাক বদলের জায়গাগুলোকে সেই উনিশশো পাঁচ সাল থেকে সাতচল্লিশ, সাতচল্লিশ থেকে একাত্তর, একাত্তর থেকে চব্বিশ, প্রতিটি ধাপে ধাপে আমি আপনাদের সামনে উপনীত, আমাদের আপনাদের সামনে উপস্থাপন করলাম। এখন আমরা একটা কথা জোর দিয়ে বলছি, যে কোনো মূল্যে জুলাই বিপ্লবের রাষ্ট্রীয় স্বীকৃতির প্রয়োজন, জুলাই সনদ বাংলার মাটিতে কার্যকর করা প্রয়োজন। অনেকে বলে জুলাই সনদের এত তাৎপর্য কোথায়, কেন? আমি তোমাদেরকে শুধু দুটি কথা বলবো, জুলাই সনদ কেন প্রয়োজন। এক নম্বর, বাংলাদেশের একাত্তর সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত দীর্ঘ চুয়ান্ন বছরের এই দীর্ঘ ইতিহাসে কখনোই উনিশশো পাঁচ সাল থেকে সাতচল্লিশ সাল পর্যন্ত আমাদের পূর্বপুরুষদের এই জমিন রেজিস্ট্রি করে মালিকানা সূত্রে দখল করবার ইতিহাসকে মাইনাস করা হয়েছিল। আরে ভাই, তোমার যদি জমিনের দলিল কেউ ছিনতাই করে নিয়ে যায়, তুমি এই জমিনে ভাড়াটিয়া ছাড়া থাকার উপায় নাই। আমরা সাতচল্লিশ সালে রেজিস্ট্রি করে যেই জমিন দখল করে নিয়েছিলাম, একাত্তর থেকে বাহাত্তর থেকে নিয়ে চব্বিশ পর্যন্ত বারবার আমাদেরকে মনে দেওয়া হয়েছে এই জমিনে আমরা ভাড়াটিয়া থাকি। চব্বিশে জুলাই সনদের মধ্যে সর্বপ্রথম স্বাধীন বাংলার মাটিতে ইতিহাস রচিত হয়েছে সাতচল্লিশ সালের দেশ বিভাগের জমিন রেজিস্ট্রির ইতিহাস। এই জন্য জুলাই সনদ মানে হলো।